আরে জাদুকরের ভাই সামুরা তো আমার পিছু নিয়েছে, তাড়াতাড়ি গাছের পিছনে লুকিয়ে পড়ি। আরে কোথায় যাবি পালিয়ে? জাদুকর, তোমার ভাই সামুরা আমার পিছু নিয়েছে, ও আমাকে মেরে ফেলবে, তুমি কিছু করো। তুমি ওর কাছে কেন গিয়েছো? আমি ওর কাছে যাইনি, ওই আমার কাছে এসে আমাকে তাড়া করেছে। তুমি কখনোই ওর সাথে লড়াই করে পারবে না, ওর অনেক শক্তি। হুম, আরে ও চলে এসেছে। তুই আমার থেকে পালিয়ে বাঁচতে পারবি না। একটা বুদ্ধি পেয়েছি। জাদুকর, তুমি গিয়ে তোমার ভাইয়ের সাথে কথা বলবে, আর আমি এই সুযোগে এখান থেকে পালিয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ, আমি ওর সাথে কথা বলছি, তুমি এখান থেকে পালিয়ে যাও। বন্ধুরা, তোমরা কি মনে করো সামুরা কি লোকটিকে ধরতে পারবে? কমেন্টে জানাও।
আও।
সেটি দেখার আগে চলো তোমাদেরকে একটি ম্যাজিক শিখিয়ে দেই। প্রথমে ভিডিওতে লাইক করবে, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তারপর রিমিক্সে গিয়ে ইউজ this সাউন্ডে ক্লিক করো আর দেখো ম্যাজিক। তো দেরি না করে তুমিও করে ফেলো। ওই মানুষটাকে কোথায় লুকিয়ে রেখেছো? তুই ওর কোনো ক্ষতি করবি না, ও আমার বন্ধু। না, ওকে তো আমি খাবো।
ওই
বন্ধুরা, এটা ছিল ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্টটি আরো মজার হতে চলেছে। দ্বিতীয় পার্টটি দেখতে চাইলে কমেন্টে পার্ট টু চাই লিখে দাও।
দিছে।